নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। গত দুই পর্বে আমরা জুমলাতুল ফি'লিয়াকে হল করার জন্য দুটি মূলনীতি নিয়ে বিস্তারিত উদাহরণসহ আলোচনা করেছিলাম। আজকে আমরা তৃতীয় মূলনীতি তথা ফাইলকে চিহ্নিত করা এই নিয়ে আলোচনা করব। তো জুমলাতুল ফি'লের মধ্যে আমরা ফাইল কিভাবে চিনব এটা আমাদের আমাদের জন্য সহজ হয়ে যাবে এই তৃতীয় মূলনীতি আয়ত্ত করার মাধ্যমে। তো আমরা জানি ফাইল কখনো জমির হয়, আবার কখনো ইসমে জহের হয়। তো সিগা মোট চোদ্দোটি, তোর মধ্যে বারোটি সিগার মধ্যে ফাইল সবসময় জমির হবে, আর দুটি সিগার মধ্যে কখনো কখনো ইসমে জহের হবে, আবার কখনো কখনো জমির হবে। তো এই চোদ্দোটি সিগা কোনগুলো? আর এই চোদ্দোটি সিগা হলো এই দুটি সিগা, অর্থাৎ ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এই দুটি সিগা ব্যতীত বাকি যে আরও বারো সিগা আছে, এই বারো সিগার ফাইল সবসময় জমির হবে, কখনো এই বারো সিগার ফাইল ইসমে জাহের হবে না। অতএব আমাদের সামনে যদি কোনো জুমলাত ফেলে আসে, আর যদি ওই জুমলাত ফেলার মধ্যে আমরা এই দুটি সিগা ব্যতীত বাকি বারো সিগার মধ্য থেকে কোনো একটি সিগা দেখি, তাহলে আমাদের চোখ বুজে বুঝতে হবে এখানে ফাইল হবে জমির, ইসমে জহের হবে না। এবার আসুন যে এই দুটি সিগা অর্থাৎ ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এই দুটি সিগার ফাইল কখনো কখন জমির হবে, আবার কখন ইসমে জহের ফাইল হবে। তো পাঁচ অবস্থায় এই দুটি সিগার ফাইল জমির হবে, আর এই পাঁচটি অবস্থা ছাড়া সবসময় এই দুটি সিগার ফাইল হবে ইসমে জহের। তাহলে আসুন আমরা জেনে নিই এই পাঁচটি অবস্থা কি। এক নম্বর হলো এই দুটি সিগার পূর্বে যদি মুক্তাদা থাকে, তাহলে এই দুটি সিগার ফাইল হবে জমির। যেমন আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, তো ইয়াবসুতু ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, তো এর পূর্বে যে আল্লাহ শব্দটি আছে এটা হলো মুক্তাদা, অতএব এখানে ফাইল হবে হুয়া জমির, যে জমিরটা আল্লাহ শব্দ দিকে ফিরছে। দুই নম্বর, এই দুটি সিগার পূর্বে যদি মাসুফ থাকে, তাহলেও এই দুটি সিগার ফাইল জমির হবে। যেমন তিলকা উম্মাতুন কদ খলাত লাহা মা কাসাবাত। তো কদ খলাত এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। তো এর পূর্বে যে তিলকা উম্মাতুন এটা হলো মাউসুফ সিফত, উম্মাতুন মাউসুফ। অতএব খলাত এই ফেলের ফাইল হবে হিয়া জমির, যেটা উম্মাতুন মাউসুফের দিকে ফিরছে। তিন নম্বর, দুটি সিগার পূর্বে যদি ইসমে মাউসুফ থাকে, যেমন আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যে খলাক ওয়াহিদ মুযাক্কার গায়েব, তো এর ফাইল হবে জমির, যে জমিরটা আল্লাযী ইসমে মাউসুফ দিকে ফিরছে। চার নম্বর, দুটি সিগার পূর্বে যদি জুলহাল থাকে, যেমন রাআইতুল মুদির ইউসাল্লি ফিল গুরফাতি, তো ইউসাল্লি ওয়াহিদ মুযাক্কার গায়েব, এর ফাইল হবে জমির, কারণ যেহেতু ইউসাল্লির পূর্বে আল মুদির জুলহাল আছে। অনুভাবে এই দুটি সিগার পূর্বে যদি মাতুফ আলাইহি হলে, যেমন আল্লামানি রব্বি ও আহসানা তালিমি, তো এখানে যে ও আহসানা ওয়াহিদ মুযাক্কার গায়েব, এর ফাইল হবে জমির, কারণ যেহেতু এর পূর্বে আল্লামানি রব্বি মাতুফ আলাইহি আছে। অতএব এই পাঁচটি অবস্থা থেকে যদি কোনো একটি অবস্থা আসে তাহলে আমাদের বুঝতে হবে এই দুটি সিগার ফাইল জমির হবে। আর এই পাঁচ অবস্থা ছাড়া সব সময় এই দুটি সিগার ফাইল হবে ইসমে জাহের। যেমন জরবা জাইদুন আমরন, তো এখানে জরবা ওয়াহিদ মুযাক্কার গায়েব, এর ফাইল হবে জাইদুন, যেটা ইসমে জাহের।